জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসাবে থাকবো আমি আসলে কাজের মধ্যেই থাকতে চাই এমন না যে আমি আরেকটা বিয়ে করবো বা অন্য কোনো কিছু আমি কোনো ব্যাটা মানুষের আশেপাশেও নাই আগে একটা বিয়ে করেছিলাম এবং ওটা আমি আমি নিজেই ডিভোর্ট দিই নিজের পছন্দের বিয়ে করে নিজেই ডিভোর্ট দিই যদিওবার টাকার জন্য বিয়ে করি আপনাদেরকে অসুবিধা আমি বলছিলাম সমস্ত কথা যেন তনির এক মুহূর্তে মিথ্যে হয়ে গেল তৃতীয়বার বিয়ের আসনে বসতে চলেছে তনি তাও আবার অন্যের সংসার ভেঙে নিয়ে এক গুচ্ছ অভিযোগ তুলেছে সিদ্দিকের প্রাক্তন স্ত্রী তিন বছর ধরেই নাকি লন্ডন এই প্রবাসীর সঙ্গে পরকিরায় লিপ্ত ছিল তনি সংসারে রয়েছে একটা ছোট্ট বাচ্চা তবে সেই সংসার ভেঙে এবার টনির প্রেমের জালে পড়েছে এই সিদ্দিকি যার জন্য এবার নিজের সংসার ত্যাগ করল সিদ্দিকি মিথ্যে কথা বলেছে দিনের পর দিন টনিও জানিয়েছিল স্বামী যতদিন থাকবে স্বামী না থাকলেও তার থাকবে সারা জীবন তনি তবে সে কথা করে দিয়েছে এবং আরো বাজে বাজে মন্তব্যের শিকার হয়েছে এই তনি টাকার জন্যই বুড়ো ব্যক্তিকে বিয়ে করেছিল তনি এবং তিনি বেঁচে থাকার সময় থেকে এই লন্ডন প্রবাসীর সঙ্গে পরকিয়া চালিয়ে গেছে তনি